চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপেক্স কোম্পানিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি পাশে নারী এবং পুরুষ উভয়ই এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পদের নাম সেলস অ্যাসোসিয়েট। কাজের বিবরণ: দৈনন্দিন স্টোর পরিচালনায় নির্দেশিকা অনুযায়ী গ্রাহক পরিষেবার জন্য স্টোর প্রস্তুত করা, অ্যাপেক্সের ভিজুয়াল মার্চেন্ডাইজিং নির্দেশিকা অনুযায়ী পণ্য প্রদর্শন করা, গ্রাহকদের পণ্য প্রদর্শনের মাধ্যমে বিক্রয় নিশ্চিত করা, গ্রাহক পরিষেবার মাধ্যমে ক্রেতা সন্তুষ্টি নিশ্চিত করা। প্রয়োজনীয় যোগ্যতা: বয়স আঠারো থেকে ছাব্বিশ বছর হতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। মার্জিত ও সুন্দর করে কথা বলার দক্ষতা থাকতে হবে। পণ্য বিক্রয়ের দক্ষতা থাকতে হবে। কর্মস্থলের সম্ভাব্য স্থান ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলাসমূহে। আবেদনের পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে তাদের ছবিসহ জীবন বৃত্তান্ত এবং নিম্নলিখিত প্রয়োজনীয় কাগজপত্র নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান অথবা লিঙ্কের মাধ্যমে আমাদের কাছে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। প্রয়োজনীয় কাগজপত্রসমূহ: শিক্ষাগত যোগ্যতা সনদ, এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদ। অর্থাৎ বন্ধুরা, এখানেও আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারবেন এবং এই কিউআর কোডটি স্ক্যান করেও আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।